নমস্কার বন্ধুরা, আমি আজকে সকালের আমার কিছু সবজি বেঁচে গেছে, আর খেতে ইচ্ছে হচ্ছিল না, সেই সবজিটা দিয়ে আমি পকোড়া টাইপের করব। আপনারা দেখতে থাকুন কিভাবে করছি। স্বাদ মতো নুন, হলুদ, বিস্কুটের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে বেসন। আমি সব কিছু দিয়ে আমি এবার একটু মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে, আমার কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। আমি এবার তেলে ছাড়ছি, দেখতে থাকো। আমি জল খাবারে যে সবজিটা খাই সেটা আজকে আমার খেতে ইচ্ছা হচ্ছিল না, সেইটা দিয়েই আমি এখন পকোড়া টাইপের বানিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা কিছু না কিছু তো খেতেই ইচ্ছা হয়, তাই আমি এখন এটা বানিয়ে নিচ্ছি। আমার পকোড়া ভাজাটা একদম পারফেক্ট। আমি এবার তুলে নেব।
সবাই তো বিভিন্ন রকমের পকোড়া করে, আমি আজকে সবজি দিয়ে পকোড়া, তার সাথে কয়েকটা সয়াবিনও আছে। পরেরটাও আমার হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পকোড়া, খেতে তো দারুণ ভালোই লাগে, মুখরুচি জিনিস। আমার তো ভালোই লাগে, কার কেমন লাগে জানি না। বিশেষ করে আমি একটু তেলে ভাজাটা বেশি পছন্দ করি। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার পকোড়া, সবজির পকোড়া, মাত্র কয়েকটা জিনিস দিয়ে, এমন কোনো জিনিসও দেওয়া হয়নি। খেতে কিন্তু খুব সুস্বাদু। আপনারাও এইভাবে করে দেখবেন। ঘরে কোনো সবজি থাকলে, বাড়তি সবজি কোনো থাকলে সেটা দিয়েই করে ফেলবেন। হয়তো খাওয়া গেল না, সেই সবজিটা ফেলবেন না, এইভাবেই করে নেবেন, দেখবেন খুবই ভালো লাগছে।